আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য একটা মেশিন নিয়েছি, আপনার দুই ব্লেডের বক্স মেশিন। এখন নতুন বছর দু হাজার পঁচিশ সালে নতুন রেটে খুবই স্বল্প দামে আপনি এই বক্স মেশিনটি পারচেস করতে পারবেন এবং মেশিনটি খুবই উন্নত মানের। এবং পাশাপাশি আমাদের কাছে চার ব্লেডের বক্স মেশিন আছে, যারা সাধারণত জিরো সাইজ করতে চান তাদের জন্য ফোর ব্লেডের মেশিন জিরো সাইজের জন্য বাইশ বাইশ পিনিয়ামের, বাইশ জাতের পিনিয়াম। সব রকমের সাইজ আমার কাছে অ্যাভেলেবল আছে, যেটা পছন্দ সেটা নিতে পারবেন। খুবই উন্নত মানের মেশিন এগুলো, খুবই উন্নত মানের মেশিন। মেশিনের সাথে আপনি দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, দুই বছরের সরি পাঁচ গ্যারান্টি পাবেন। দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে তো আপনি পাঠাই দিলে আমরা এগুলো সব সার্ভিসিং করতে পারবো, করে দিতে পারবো। এটা হচ্ছে বড় সাইজের মেশিন, ফোর ব্লেডের, সব রকমের সাইজ অ্যাভেলেবল আমাদের কাছে। এবং ওই এই মেশিনটা হচ্ছে আপনার ফোর ব্লেডেরই একটু আলাদা মডেলের, সবগুলোর প্রোডাকশন অনেক বেশি। এটা সিস্টেমটা খুবই ভালো, খুবই ভালো সিস্টেম। একটু অনেকজন বলে বড় বডিটা বড় লাগবে, সেই ক্ষেত্রে আমরা একটু বড় করে দিই। এবং তার পাশাপাশি আমরা দুই ব্লেডের খোলা মেশিন যেগুলো আছে সেগুলো আমাদের কাছে সবসময় পাবেন। এইচ কে কৃষি মেশিনারি আছে সবসময়, ছোট সাইজ বড় সাইজ এবং খুবই কম দামে পাবেন। নতুন বছরের সবকিছুর মূল্য কিছুটা কম রাখতে পারছি আমরা, তাই অবশ্যই যোগাযোগ করবেন এইচ কে কৃষি মেশিনারি।